পেশাগত দাবিকে সামনে রেখে এবার রাজ্যব্যাপী লাগাতার কর্মবিরতির ডাক দিলেন আশাকর্মীরা। গত মঙ্গলবার থেকে শুরু হওয়া এই কর্মবিরতি গ্রামীণ স্বাস্থ্য পরিষেবা ক্ষেত্রে ব্যাপক প্রভাব পড়তে পারে বলে খবর।
দিতে হবে, দিতে হবে। আশাকর্মীদের জন্য সরকার ঘোষিত সমস্ত ছুটি দিতে হবে। দিতে হবে, দিতে হবে। কেন্দ্রীয় সরকারের ঘোষিত ইনসেনটিভ দ্রুত কার্যকর করতে হবে। করতে হবে, করতে হবে। কেন্দ্রীয় সরকারের ঘোষিত ইনসেনটিভ দ্রুত কার্যকর করতে হবে। করতে হবে, করতে হবে।
আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
বুধবার পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের সদস্যরা বাঁকুড়া 1 ব্লক স্বাস্থ্য আধিকারিকের কাছে নিজেদের দাবি জানিয়ে স্মারকলিপি জমা দেন। অন্যদিকে ওই একই দাবিতে ইন্দাস, সারেঙ্গা ও সিমলাপালে ওই সংগঠনের কর্মীরা কর্মবিরতিতে যোগ দেওয়ার পাশাপাশি আন্দোলনে নেমেছেন।
দিতে হবে, দিতে হবে। কর্মরত অবস্থায় মৃত আশাকর্মীদের পরিবারকে এককালীন 5 লক্ষ টাকা দিতে হবে। দিতে হবে, দিতে হবে। 4 মাসের বকেয়া উৎসব ভাতা অবিলম্বে প্রদান করতে হবে। করতে হবে, করতে হবে। 4 মাসের বকেয়া উৎসব ভাতা অবিলম্বে প্রদান করতে হবে। করতে হবে, করতে হবে।
পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের তরফে বলা হয়েছে, বিগত 4 মাস ইনসেন্টিভ বন্ধ, মাত্র 5,000 টাকায় আর যাই হোক সংসার চলে না। সরকারি আধিকারিকদের কাছে বিষয়টি বললেও সদুত্তর মেলে না। এই অবস্থায় ন্যূনতম 15,000 টাকা মজুরি, সমস্ত বকেয়া ইনসেন্টিভ এককালীন প্রদান ও কর্মরত অবস্থায় মৃত কর্মীর পরিবারকে 5 লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদানের দাবিতে রাজ্যব্যাপী কর্মবিরতি পালন করছেন বলে তারা জানান।
আমরা দীর্ঘ বঞ্চনার শিকার। পশ্চিমবঙ্গ আশাকর্মীরা যে কাজ করে, সেই কাজের নিরিখে তারা যেটা মাইনে পায় সেটা খুবই ন্যূনতম। ভাতা যেটা 5,250 টাকায় আর যাই হোক একটা সংসার চলে না। এটা আমাদের কাছে বলতে লজ্জা যে আমরা এত একটা কম ইনসেন্টিভে কাজ করি। তাছাড়া রাজ্য সরকার আমাদের যে ইনসেন্টিভগুলো দেয় সেটা 4 মাস বাকি। লাস্ট আমরা ইনসেন্টিভ পেয়েছিলাম আগস্টে। এক বছরের আমাদের পিএলআই বাকি, ডটসের টাকা বাকি, জল পরীক্ষার টাকা বাকি, এরকম হিসাব দেখলে দেখা যাবে অনেক খাতেই আমাদের টাকা বাকি। এবং সেই ইনসেন্টিভগুলো আমরা ভাগে ভাগে পাই, যে ভাগের হিসাব আমরা কেউ মিলাতে পারি না, সেখানেও আমরা বঞ্চনার শিকার। যদি আমরা আধিকারিকদের কাছে জানতে চাই, তারা ওই একই কথা বলেন, কাজ করুন, আপনারা পয়সা পাবেন। কিন্তু আমরা কাকে বলবো যে আমরা পয়সা পাই না? আমাদের দাবি সেই জন্য পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন থেকে বলা, আমরা যে দাবিতে আজকে এখানে জমায়েত হয়েছি, আশাকর্মীদের ন্যূনতম 15,000 টাকা মাসিক ভাতা দিতে হবে। কর্মরত অবস্থায় মৃত আশাকর্মীর পরিবারকে এককালীন 5 লক্ষ টাকা দিতে হবে। 4 মাসের বকেয়া উৎসাহ ভাতা অবিলম্বে প্রদান করতে হবে। সমস্ত বকেয়া ইনসেন্টিভ, 1 বছরের পিএলআই, সমস্ত পরিষেবা টাকা অবিলম্বে দিতে হবে। মোবাইল কেনা এবং ব্যবহার করা কোনো শর্ত চাপানো চলবে না। প্রতি মাসে নিয়মিত ফুল রিচার্জের প্যাক দিতে হবে। আশাকর্মীদের জন্য সরকার ঘোষিত সমস্ত ছুটি দিতে হবে। কেন্দ্রীয় সরকারের ঘোষিত ইনসেন্টিভ দ্রুত কার্যকর করতে হবে। ভাগে ভাগে ইনসেন্টিভ দেওয়া বন্ধ করতে হবে। আশাকর্মীদের দিনে 24 দিনের যে কাজের গ্র্যাজুইটি, বছরে 30 দিনের মেডিকেল লিভ দিতে হবে। ম্যাটারনিটি লিভ বৃদ্ধি করে 180 দিন করতে হবে। এই সব দাবি দাওয়া নিয়ে আজকে আমরা এখানে জমায়েত হয়েছি। এই দাবিগুলো যদি সরকার মানে, আমরা আন্দোলন কর্মবিরতি তুলে নেব। যদি এটা না মানে, তাহলে আমরা লাগাতার কর্মবিরতি করতে বাধ্য হব।
আন্দোলনে নামতে হলো কারণ আমরা প্রথম কথা হচ্ছে আমরা একদম গ্রাসরুট লেভেলে কাজ করি, যেখানে কাজ করার ফলে মানে পুরো স্বাস্থ্য দপ্তরটা যদি বলা হয় তাহলে আমাদের এই গ্রাসরুট লেভেল থেকে সমস্ত রিপোর্ট টিপোর্ট সব উঠে আসে। মানে পুরো মহাদায়িত্বটা হয়তো আমরাই পালন করি, কিন্তু আমাদের কথা কেউ ভেবে দেখেনি। অনেকবার আমরা আন্দোলনে সামিল হয়েছি, আমরা সমস্ত কিছু রিপোর্ট দিলে তবে এএনএমরা রিপোর্ট করে সেটা বিপিএসসি দেয়, সেটা এখান থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত যায়। সমস্ত কিছু যখন আমাদের হাত ধরে হচ্ছে, কিন্তু সব জায়গায় বঞ্চিত আমরা। তাহলে এই বঞ্চিত যাতে না থাকি তার জন্য আমরা এই আন্দোলনে নামতে বাধ্য হয়েছি। এর আগে অনেক অনেক দপ্তরে বলা হয়েছে, সব জায়গাতে ওই ন্যূনতম কিছু 200, 100, 500 করে দিয়েছে। তারপরে বলেছে যে হ্যাঁ আপনাদেরটা দেখা হচ্ছে, আপনাদেরটা ভেবে দেখবো, দেখছি। অনেক জায়গায় অনেক ফাইল এমনিভাবে কত ফাইল বন্দি হয়ে আছে তার কোনো ঠিক নেই। তাই আজকে আমরা কর্মবিরতির পথ বেছে নিয়েছি।
পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের সারেঙ্গা ব্লক কমিটির উদ্যোগে আমরা আজ বিক্ষোভ র্যালি বের করেছি। আমাদের দাবি দাওয়া হচ্ছে আমাদের 4 মাস ইনসেন্টিভ বাকি। আমাদের যে দিদি যে মোবাইল দিয়েছেন, সে মোবাইলে 14 দফা শর্ত আছে, সে শর্ত আমরা মানতে চাইছি না। আর আমাদের যে সেন্ট্রাল যে আমাদের ইনসেন্টিভের টাকা বাড়িয়েছে, সেটা দিদি আমাদের এখনও কার্যকরী করেননি। আর আমাদের এমন এমন কাজের চাপ দিচ্ছেন যে তাড়াতাড়ির মধ্যে দিতে হবে, মানে প্রচুর মানসিক প্রেশার প্রচুর পড়ছে আমাদের উপর। সেই সব দাবি নিয়ে আমরা আজকে ইয়ে করেছি। আমাদের গত 23 তারিখ থেকে আমরা কর্মবিরতি নেমেছি। আমরা এখন কাজ যদি আমাদের দাবি দাবা না মানে তাহলে আমরা অনশনে বসে যাব।
বাঁকুড়া ব্লক এক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অরিজিৎ কুণ্ডু এ বিষয়ে বলেন, আশা কর্মীদের কর্মবিরতির ফলে নিচু তলায় স্বাস্থ্য পরিষেবা ব্যাহত হচ্ছে। ওনাদের দাবির বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।
আমাদের মানে আশাকর্মী যারা আছেন ওনারা তো কাজ করছিলেন, তবে গতকাল থেকে একটু সমস্যার মুখে আমরা পড়েছি। তো ওনাদের যেগুলো নর্মাল কাজকর্ম সেগুলো ওনারা করছেন না। তবে এটা একটা সমস্যা, কারণ সাধারণ মানুষরা সমস্যার মধ্যে পড়ছেন। আমরা অনেকেই যেটা আমরা হেলথ সার্ভিস গ্রাসরুট লেভেল অব্দি আশারা দেয়, সেই কাজে আমাদের কিন্তু হ্যাম্পার হচ্ছে। তো ওনারা যে দাবি দাবা বলেছেন ওগুলো আমরা সবই উপর মহলের সাথে কথা বলেছি এবং উপর মহলের স্যারকে আমরা জানিয়েছি। এবারে উপর থেকে যেরকম আমাদের নির্দেশ আসবে আমরা সেরকমই ব্যবস্থা নেবো, বা উপর মহল স্যাররা যা করবেন আমরা সেটাকেই মেনে নেবো। তো বাস সেইটুকুই বলার। Thank you.
Bureau report, Dakshin Bankura Darpan, Indas ও বাঁকুড়া।